আপনার মনকে কিভাবে শান্ত রাখবেন? আপনার টেনশান, আপনার নেগেটিভ চিন্তা আপনার মনকে অশান্ত করে তুলেছে। আপনার ইচ্ছা শক্তি আর আপনার মন, এ দুটোই কিন্তু আলাদা। সেই কারণে আপনি ভাববেন একরকম, কিন্তু আপনি করবেন ঠিক অন্যরকম। মনকে শান্ত করার কথা ভাবতে গিয়ে মন তার অনেক গুণই বেশি কিন্তু অশান্ত হয়ে ওঠে। মন এমনই একটা অবস্থা যা আপনি বললেই সে শান্ত হয়ে যাবে তা কিন্তু নয়। প্রথমে মনকে নিয়ন্ত্রণ, মন কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে, কে মনকে নিয়ন্ত্রণ করছে সেটা জানা আমাদের খুব দরকার। মনকে স্বভাবতই নিয়ন্ত্রণ করে তার চিন্তা শক্তি। চিন্তা ভাবনাই মনকে নিয়ন্ত্রণ করে। উন্নত চিন্তা ভাবনা মনকে শান্ত করে আর অনুন্নত চিন্তা ভাবনা মনকে অশান্ত করে। অশান্ত মনকে কিভাবে শান্ত করবেন তার একটা ছোট্ট কাহিনী একটু বলবো, যা শুনলে আপনারা বুঝতে পারবেন যে মন কিভাবে শান্ত হয়। কোনো এক পাহাড়ের কাছে এক গুহায় এক সন্ন্যাসী থাকতেন, গুহাবাসী সন্ন্যাসী। গুহাটা এতই ছোট ছিল যে পা দুটো মুড়ে সেই ছোট্ট জায়গাটার মধ্যে সেই সন্ন্যাসী কোনো রকমে বসে থাকতেন। শোয়া তো দূরের কথা, বসতেই তিনি ঠিকমতো পারতেন না। হঠাৎ এক বিদেশি সেই গুহায় সন্ন্যাসীর সাথে সাক্ষাৎ করতে এলেন। এসে তিনি যখন গুহায় ঢুকছেন তখন বলছেন, ওরে বাবা, এ কী করে ঢুকবো? নিচু হয়ে নিজের বডিটাকে খুব ছোট করে, শরীরটাকে ছোট করে কোনো রকমে তিনি গুহার ভেতরে গেলেন। সেখানে গিয়ে সন্ন্যাসীকে প্রথমেই প্রশ্ন করলেন, আপনি এইটুকু জায়গায় আছেন কি করে? শুতেও তো পারেন না, এই অন্ধকার গুহার মধ্যে আপনার কষ্ট হয় না? সন্ন্যাসী একটু স্মিত হাসি হেসে উত্তর দেন, আপনি কি করে দাঁড়িয়ে আছেন এখানে? এই মুহূর্তে সেই বিদেশির দৃষ্টি কিন্তু খুলে যায়। মানুষ যদি তার ইন্দ্রিয়গুলোকে সংযমে এনে নিতে পারে তাহলে তার সব কিছুই সম্ভব তার দ্বারা। কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ এগুলো মনকে বিচলিত করে, অশান্ত করে, কিন্তু সেই গুহাবাসী সন্ন্যাসী তার এসব কিছুই নেই, যা সে অনায়াসে এই ছোট্ট গুহাটার মধ্যে নিজেকে জায়গা করে নিতে পেরেছে। আমরা যা নিয়ে পড়ে থাকি, অহংকার, লোভ, চাহিদা, তা নিমেষেই কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। সেটা সন্ন্যাসী কিন্তু অনেক আগেই আত্মস্থ করেছেন।
এগুলো মনকে অশান্ত করে। জীবনে ধ্যানের প্রয়োজন আছে। সংসার জগতে মানুষ তার মনকে নিয়ন্ত্রণ যদি না করতে পারে, তাহলে মনই তাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। তাই মনে এত অশান্তি জন্মায়। চেতনার উন্মেষ ঘটানোর বিশেষ প্রয়োজন আছে। উন্নত ভাবনা চিন্তা মনকে শান্ত করে তোলে। ইন্দ্রিয় সুখভোগের সংযম, কাম, ক্রোধ, লোভ এগুলো হচ্ছে নরকের দ্বার। এগুলোকে আত্মস্থ করার খুব প্রয়োজন আছে। এগুলোর উত্তরণের পরি এই আত্মার উত্তরণের পরিবর্তে এগুলো এমনই একটা জিনিস, এগুলোর আত্মার উত্তরণের পরিবর্তে অধোগতি লাভের দা কারণ হয়ে দাঁড়ায়। সব সময় এটা থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা করতে হবে। মন কখনো শূন্য থাকে না। সাধারণ মন সাধারণত মন কাম, ক্রোধ, লোভ দিয়ে লোভ নিয়েই কিন্তু ব্যস্ত। কিন্তু এইগুলোকে যদি নিজেরা সংযম না করতে পারি, অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত লোভ, অতিরিক্ত রাগ, এইগুলো যদি সংযম করা না যেতে পারে, তাহলে কিন্তু মন সবসময় অশান্ত থাকবে। তাই প্রথমেই মেডিটেশান কিংবা ধ্যান যোগের মাধ্যমে এইভাবে নিজেকে, মনটাকে শান্ত করা দরকার। যখন মন খুব অশান্ত হয়ে উঠবে, তখন কোনো একটা নিরালায় জায়গায় গিয়ে মেডিটেশান বা ধ্যানে বসুন। কিভাবে আপনি হয়তো ধ্যান করতে গিয়ে আপনার বারবার আরও অনেক রকম চিন্তা মাথায় আসবে, আপনি ধ্যান কিছুতেই করতে পারবেন না। তখন আপনি শুধু এক মনে ভাবুন যে আপনি শ্বাস প্রশ্বাসটা যেভাবে নিচ্ছেন তার গতিবিধিটা লক্ষ্য করুন। একবার নিচ্ছেন, একবার ছাড়ছেন, কী ভরে কীভাবে তার প্রক্রিয়াটা চলছে সেইটার দিকে খেয়াল রাখুন। আস্তে আস্তে দেখবেন আপনার মনটাও শান্ত হয়ে যাবে। তাই নিজের মনকে শান্ত করা খুব দরকার। মনকে শান্ত করতে না পারলে জীবনে কিন্তু শান্তি পাওয়া যায় না। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অনেক ভালো থাকবেন।